হাই বন্ধুরা, মাস্কাট হোমমেকার থেকে আমি রূপা নিয়ে চলে আসছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি। শীত চলে গেছে কিন্তু তারপরেও শীতের সবজি কিন্তু ছেড়ে যায়নি। তো আজকে ভাবলাম একদম নিরামিষ মতে পেঁয়াজ রসুন ছাড়া রাতের ডিনারে বলো, টিফিন বক্সের লাঞ্চে বলো, একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখতে হলে একদম ভিডিওটা স্কিপ করবে না। তো চলো দেখে নিই। প্রথমেই কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলেই ফুলকপি আর আলুগুলো ডুমডুম করে কেটে আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি কিন্তু ফুলকপি আর আলুগুলো প্রথমেই কেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম নুন। এইবার নুন আর ফুলকপি আলু খুব ভালোভাবে মিশিয়ে এর সাথে একটু ভাজা ভাজা করতে হবে। আমি কিন্তু ন্যাচারালি অনেক সময় ফুলকপিটা একটু ভাপিয়ে নিই, কারণ জানো ফুলকপিতে অনেক কিছু প্রবলেম হয়, কিন্তু এই ক্ষেত্রে আমি কিন্তু ভাপিয়ে নিইনি। তারপরে দিয়ে দিলাম হলুদ। ভাপানো যেটা বলে, একটু গরম জলে ফুটিয়ে জলটা ফেলে দেওয়া। তারপর দেখো বেশ খানিকটা তেলে কিন্তু একটু কম আঁচে ভালো করে এই ফুলকপি আর আলুটা ভেজে নিতে হবে, কারণ হচ্ছে এটা সেদ্ধ করলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না। তো দেখো অনেকক্ষণ ধরে আমি ধীরে ধীরে হালকা আঁচে এইভাবে ফুলকপি আর আলুটাকে ভেজে নিয়েছি। ফুলকপি আলু ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, সাদা জিরে, মৌরি আর মেথি। এই তিনটে দিয়ে ফোড়নে একটু ভালো গন্ধ ছেড়ে এলেই এর মধ্যে অ্যাড করে দেব বেশ খানিকটা টমেটো। তোমরা রান্নাটা দেখে বুঝতেই পারবে এটা একটু অন্য ধরনের রান্না করছি। নন বেঙ্গলা বেঙ্গলিরা এই ধরনের রান্না কিন্তু ভীষণভাবে করে থাকে, আমরা বাঙালিরাও করে থাকি, কিন্তু একটু মশলার কিন্তু ডিফারেন্স থাকেই। তো আজকে আমরা যে রান্নাটা করছি এটাকে আমরা fulkopir bhunaও বলতে পারি, gobi bhuna বলতে পারি, গোবি মশালাও বলতে পারি। তো দেখো টমেটোটা বেশ নরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীর রেড চিলি পাউডার। বেশ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর সত্যি কথা বলতে গেলে সিজনে শীতকালে দেখবে ফুলকপি যে স্বাদটা থাকে পরে কিন্তু সেই জিনিসটা পাওয়া যায় না। এই মুহূর্তে অ্যাড করে দিলাম এখানে একটু রাঁধুনি বাটা। আজকের ফুলকপিটা কিন্তু এই ধরনের মশলা দিয়েই আমি রান্না করছি একটু অন্য রকমভাবে। তো রাঁধুনি কিন্তু অনেক কিছুতেই ব্যবহার করা যায়, বেসিক্যালি নিরামিষ রান্নায় ব্যবহার করলে তো খুবই ভালো লাগে।
মশলাটা কষে এসছে তখন অ্যাড করে দিলাম ফেটিয়ে রাখা অল্প পরিমাণ টক দই। এবার টক দইয়ের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ফুলকপি যেহেতু আগে থেকে ভেজে রেখেছি, যথেষ্ট নরম হয়ে গেছে। তো এবার মশলাটা দেখতে পাচ্ছ, মশলাটা দেখে তেল ছেড়ে এসছে। আমি এর মধ্যে কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত জল অ্যাড করিনি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম ফুলকপি আর আলুগুলো। এই gobi masala বলো, gobi bhuna বলো, এটা কিন্তু একটু শুখা টাইপ হবে, মানে শুকনো শুকনো হবে। লুচি পরোটা রুটির সাথে বেশ দারুণ লাগবে এই রকমভাবে। তো এর জন্য আমি এর মধ্যে এখনও পর্যন্ত জল অ্যাড করিনি। আমরা কফির তরকারি অনেকেই রান্না করে থাকি, কিন্তু মশলার একটা ডিফারেন্স থাকে। তো তোমরা একবার এইভাবে অতি অবশ্যই রান্না করে দেখো। দেখতে পাচ্ছ ফুলকপির সাথে আলু মশলাগুলো খুব ভালোভাবে মিশে গেছে। আমি কিন্তু এই মুহূর্তে দিয়ে দিলাম খুব দুটো কাঁচা লঙ্কা। আমি কিন্তু এর মধ্যে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে এবার অ্যাড করে দিলাম বেশ খানিকটা মটরশুঁটি। এইবার মটরশুঁটির সাথে ফুলকপিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো শুকনো বেশ দেখতে লাগছে। তারপর অ্যাড করে দিলাম স্বাদের জন্য বেশ খানিকটা চিনি। কারণ কি, এইসব রান্নায় একটু চিনি অ্যাড না করলে লুচি পরোটার সাথে একদম ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ মানে তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। ফুলকপি তো তোমরা অনেকেই রান্না করেছো, একবার এইভাবে রান্না করে দেখো, অসাধারণ লাগে খেতে। তো মোটামুটি আমার ফুলকপির রেসিপি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই জানিও। তো আজকের একদম অন্য ধরনের gobi bhuna, ফুলকপির মশালা বলো, সুখা ফুলকপি বলো, মানে যা বলতে পারো, মানে অসাধারণ লাগছে দেখতে, খেতেও দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকে একদম অন্য ধরনের ফুলকপির এই রেসিপি কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.